আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছে, নিয়মিত নাশিদ শোনা যাবে কিনা, জায়েজ আছে কিনা? নিয়মিত আপনি কোরআন পাঠ করেন? দৈনন্দিন আপনার কি কোরআন শোনা হয়, কোরআন পড়া হয়? এরপর আপনি নাশিদ শোনেন? যারা নিয়মিত নাশিদ শুনে নিয়মিত তারা কোরআন পড়তে পারে না, এটাই স্বাভাবিক। অতএব নাশিদ শোনা বা বলা বা লেখার পক্ষে ওলামারা একটা বলছেন না, চলবে না, কারণ এটা কোরআন থেকে মানুষকে বিরত করবে। দেখা যায় মার গান বাপের গান শুনে কান্না, আলেম হুজুররা, বিচারকরা, দর্শক সবাই কাঁদতেছে, কোরআন শুনছে, কোনো কান্না আসে না। এই নাশিদ শোনাদের এটাই হলো অবস্থা। এই জন্য নিয়মিত নাশিদ শোনা অবশ্যই জায়েজ না, এটা হারাম কাজ। তবে যে মাঝে মধ্যে কেউ শুনে, যারা জায়েজের পক্ষে, সেটা জায়েজ হতে পারে, তবে না শোনাই উত্তম। নিয়মিত কোরআন পড়ুন। নাশিদ আপনার কোরআনের জায়গা দখল করে নেবে। দেখা যাবে এই নাশিদের মধ্যে অনেক সময় শিরকি, কুফুরি বা এগুলির মধ্যে অনেক সময় শরিয়া বিরোধী কথাবার্তা আছে, আকীদা বিরোধী কথা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কোরআন থেকে, জিকির আজকার থেকে বিরত করবে। অতএব নিয়মিত দূরের কথা, মাঝে মধ্যেও না শোনাই উচিত। আপনার নিয়মিত কোরআন পড়ুন, কোরআন শুনুন, এটাও আপনার দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।